হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম, হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের যশোর মনিরামপুর ভাসমান সেতুতে।
কি বলতে চাস বন্ধুরে তুই এমনে এমনে?
অল্প বয়সে বাপে করাই দিছে বিয়া, কয়লা সুন্দরী নিয়ে যাবো ভাঙ্গা গাড়ি দিয়া। আরে আলো জ্বালা নাচ দিয়া হয়ে গেলাম পাগল, তোমার বাড়িতে বেড়াইতে গেলে খাওয়াই একটা ছাগল। আরে রাস্তাঘাটে তুমি এমন মাইরো না হাসি, কারণ তোমার হইলো তুলা আর আমার কন্যা রাশি।
কি বলতে চাস বন্ধুরে তুই এমনে এমনে?
ভয় পাইলে বল কয়লা সুন্দরী বাড়ি যাবি কেমনে কেমনে? আরে ব্রিজের তল দিয়ে চলে যাবো। ওরে বাপরে বাপ, এত পানি কেমনে যাবো? আমার তো খালি শায়রি মনে পড়ে রে। অল্প বয়সে বাপে করাই দিছে বিয়া, কয়লা সুন্দরী নিয়ে যাবো ভাঙ্গা গাড়ি দিয়া। ভাই রে, কয়লা সুন্দরী বলে ভাঙ্গা গাড়িতে যাইবো না। যাই হোক, আমি তো ওই পাশে থেকে আইছি, আমি এখন ওই পাশে কেমনে যাবো? আমার তো ভাঙ্গা গাড়িতে যাইতে পারুম না। আমার কল দিয়ে নেই, নাম্বার আছে আমার এখানে, আপনি যদি কোনো গাড়ি পান আমাকে জানাইবেন। থাকেন এখন সামনে যাই, সামনের দিকে যাইয়া দেখি কি অবস্থা। কি রে পিচ্ছি, কি খবর তোর? তুই কালা জামা পরে রইছস, যাক ভালো হইছে থাক। এই কি এখানে সবই কালা জামা পরা, মাইয়ারাও কালা পরা, ফুলারাও কালা পরা, বুঝতেছি না। এই যে কি অবস্থা সিএনজি মামা, একটা গান চালাও, গান চালাও নাচি। আরে হিরো আলমের গান ছাড়া কি নাচা যায় নাকি? হিরো আলমের গান চালাও। আরে ভাই বললাম হিরো আলমের গান চালাইতে, আর তুমি চালাইতেছো এই কি গান? এরে ভাই, এই তোমরা নামো একটু নাচি। কত বড় সাহস, আমার কথা শুনে না, নামে না। আরে ক্যাপ যাইতেছে খুইলা, চুল যাইতেছে ঝুইলা, তোরা না নামলে এখন তোকে ফালাই দেবো মাথায় তুইলা। এই সবগুলো নাম, নাইলে কিন্তু মাথায় তুইলা তারপরে নিচে ফেলামু। আবার ছবি তুলে দেখছো? আচ্ছা ঠিক আছে, তোল ছবি, একবারে মাথা মাথা কান মান ফাটাই দেবো ঘুষি দিয়া। দে এবার তোল।
Much, much, much later.
ওরে বাবারে, কি জোরে গুতা মারলো। চাচা একটু নাচ দাও তাইলে। ঘুড়ি উড়াইতে লাগে সুতা, চাচা দিল গুতা, চাচার গায়ে তো অনেক জোর, দিয়ে একটা ভাঙ্গা চূড়া দৌড়। আরে বাপরে বাপ, আমার পিছে আরেকটা দৌড়ে আসতেছে চোর। চাইছিলাম জনগণের ভিড়ের মাঝখান থেকে একটু দৌড়ায় পালামু, এখন দেখি না, সাথে সাথে কতগুলা দৌড়ায় আসলো রে ভাই। ও মা, এদিক টিকটকার আমার এই প্রবেশ করছে, আমরা দিয়া তারা তারা আমরা আমি খাইয়ে দেখাইতেছি। এই দেখ তোর আমরা আমি এক কামড়ে খাই শেষ করে দিছি। দেখ দেখ রাগ করছে আর আমরা খাইয়ে দিছি দিকা, তোর আমরা তো আমি এক কামড়ে খাইয়ে লাগছি রে। নাচ এবার আমার লগে নাচ। আরে ভাই একটা পাপি না আমারে দৌড়ায়া। আরে ভাই গান বাজাইতেছো, গাড়ির ভিতরে একটু জোরে জোরে বাজাও না, একটু নাচি। পাগলা নাচ দে রে ভাই, পাগলা নাচ দিতে যে আমার কি ভাল লাগে তা তো আপনারা জানেন না। আমি এইখান থেকে তাড়াতাড়ি ভাগি, নাইলে তো সম্মেলনের চিপায় পড়ে যাবো রে ভাই। সম্মেলনে পড়লে তো আমি চ্যাপ্টা হয়ে যাবো। এই ভাই সামনে যাই, তাড়াতাড়ি দৌড় দেই, তাহলে তো আমার পিছে পিছে টিকটকার লেগে যায়। আমার তো খালি শায়রি মনে পড়ে রে।
A few moments later.
ওই পাগলা নাচ দিতে হইব রে, নাচতে নাচতে তো আমি পাগল হয়ে যাবো। আমার তো নাচার মাথায় শায়রি ওঠে রে। আরে আলো জ্বালো নাচ দিয়া হয়ে গেলাম পাগল, তোমার বাড়িতে বেড়াইতে গেলে খাওয়াই একটা ছাগল।
ऐसे खाऊंगा, ऐसे ऐसे चाट जाऊंगा।